আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম পূরণ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা যে তিনটি কারণে ফরম নম্বর দিয়ে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি বের হচ্ছে না বা অনলাইন থেকে সংগ্রহ করতে পারছেন না, ফরম নম্বর এবং জন্ম তারিখ দিয়ে অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্র বের করতে পারছেন না, কেন পারছেন না, যে তিনটি কারণে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে যে তিনটি কারণে জাতীয় পরিচয়পত্র অনলাইন থেকে বের হচ্ছে না। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে যারা নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম পূরণ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, আপনার নিকটস্থ নিবন্ধন কেন্দ্রে ছবি, ফিঙ্গার, চোখের আইরিস সম্পূর্ণ করেছেন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ হয়ে গেছে, কিন্তু এখনো আপনার ভোটার ফর্ম নম্বর এবং জন্ম তারিখ দিয়ে অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি সংগ্রহ করতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যে তিনটি কারণে ফর্ম নম্বর দিয়ে NID কার্ডটি অনলাইন থেকে বের করতে পারছেন না তা এখন জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, এক নম্বর অপশন, অনলাইনে NID কার্ড রেডি বা তৈরি না হলে NID কার্ডটি অনলাইন থেকে বের করতে পারবেন না। সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন হলো যে আপনি ছবি তুলেছেন কিন্তু এখনো অনলাইনে NID কার্ডটি তৈরি কেন হচ্ছে না, তার কারণ হলো আপনি যখন আপনার নিকটস্থ নিবন্ধন কেন্দ্রে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, সেখানে দায়িত্বরত কম্পিউটার অপারেটরগণ আপনার বায়োমেট্রিকের সকল তথ্য এবং জাতীয় পরিচয়পত্র ভোটার ফর্মের সকল তথ্য আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসের সার্ভারে প্রেরণ করেছে। এখন আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসার কর্মকর্তাগণ আপনার সকল তথ্য যাচাই বাছাই সম্পূর্ণ করে যখন চূড়ান্ত সাবমিট না করবে ততক্ষণ পর্যন্ত আপনি অনলাইনে NID কার্ডটি পাবেন না। আশা করি বুঝতে পারছেন। সুপ্রিয় দর্শক, দুই নম্বর যে অপশন সেটা হলো ওয়ান জিরো ফাইভ থেকে এস এম এস না আসলে ফর্ম নম্বর দিয়ে NID কার্ডটি বের করতে পারবেন না। সুপ্রিয় দর্শক, যখন আপনার জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি অনলাইনে সম্পূর্ণ হয়ে যাবে তখন অবশ্যই কনফার্মেশন মেসেজ আপনার মোবাইল ফোনে প্রেরণ করা হবে একশো পাঁচ নম্বর থেকে। কংগ্রাচুলেশন, তারপর আপনার নাম, তারপর সেখানে আপনার NID কার্ডের নম্বর থাকবে, তারপর সেখানে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে সেখানে ঠিকানাটা থাকবে। তখন আপনি ভোটার ফর্ম নম্বর দিয়ে এবং জন্ম তারিখ দিয়ে বা NID কার্ডের নম্বর দিয়ে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আশা করি বুঝতে পারছেন। তিন নাম্বার যেটা, সেটা হলো ভুল তথ্য বা দুইবার ভোটার হলে অনলাইন থেকে NID কার্ড বের করতে পারবেন না। সুপ্রিয় দর্শক, যারা ভুল তথ্য দিয়ে জাতীয় পরিচয়পত্র করার জন্য ভোটার ফর্ম ফিল আপ করেছেন অথবা যারা দ্বিতীয়বার ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম ফিল আপ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন তারাও অনলাইন থেকে NID কার্ডটি বের করতে পারবেন না। তিন নম্বর অপশন হলো ভুল তথ্য বা দুইবার ভোটার হলে অনলাইন থেকে NID কার্ড বের করতে পারবেন না। সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম ফিল আপ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন তাদের যে তিনটি কারণে ফর্ম নম্বর এবং জন্ম তারিখ দিয়ে অনলাইন থেকে NID কার্ডটি সংগ্রহ করতে পারছেন না, তা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। সুপ্রিয় দর্শক, সর্বোপরি কথা হলো আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে সকল তথ্য যাচাই বাছাই সম্পূর্ণ করে চূড়ান্তভাবে যখন আপনার সকল তথ্য ঢাকা আগারগাঁও নির্বাচন অফিসে প্রেরণ করবে। সেখানে তারা আপনার সকল তথ্য ভেরিফাই সম্পূর্ণ করে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি কমপ্লিট করে দিবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার মোবাইল ফোনে ওয়ান জিরো ফাইভ নম্বরে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। তখন আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফরম নম্বর এবং জন্ম তারিখ দিয়ে সম্পূর্ণ ফ্রিতে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের পিডিএফ কপিটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, ফরম নম্বর বা এনআইডি কার্ডের নম্বর দিয়ে কিভাবে অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করবেন সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনার চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।